Hello friends, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সানডে, তো প্রায় অনেক দিন পর হয়তো আমরা সানডেতে আজকে বেরিয়েছি। তো আজ যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে Art of Living center, যেটা কিনা কনকপুরা মেইন রোডের কাছাকাছি আছে। তো এখানে যাওয়ার পথে দেখো এখানে পুলিশ গাড়ি বা কারগুলোকে সাইড করে দাঁড়াতে বলছে, হয়তো কোনো গভর্নমেন্ট অফিসিয়াল পাস করবে এখান থেকে। ঠিকই ধরেছিলাম, দেখো এইসব কারের মধ্যে ভেতরেই হয়তো কোনো গভর্নমেন্ট অফিসিয়াল ট্রাভেল করছে, তো তারই কারণে আমাদেরকে ওয়েট করতে হলো। বাট যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়েছি, প্রায় অনেকটা রাস্তা চলেও এসেছি। তো আমরা যাচ্ছি এই সকাল সকালেই যাচ্ছি, বেরিয়েছি, কারণ দুপুরবেলা বাইরে কোথাও লাঞ্চ করে বাইরে ফিরবো, মানে বাড়িতে ফিরবো বলে। তো কথা বলতে বলতে অনেকটা পথ চলে এসেছি। এখন যে রাস্তাটায় আছি এই রাস্তাটার নাম বলা হয় নাইস রোড। তো যাওয়ার পথে দেখলাম দূরে একটা মন্দির দেখা যাচ্ছিল, তাই জুম ইন করে একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর ফাইনালি চলে এসেছি আমরা আশ্রমের মেন গেটে, বাট এখান দিয়ে বলছে এন্টার করতে না। তো দেখো the Art of Living International Center. তো এখানে অনেক রকমের ট্রিটমেন্টও হয়, তোমাদেরকে আরও ডিটেলসে চলো ভেতরে যাই, তখন তোমাদেরকে জানাচ্ছি। তো ফাইনালি আমরা অন্য আরেকটা গেট দিয়ে ঘুরে ঘুরে এসেই পার্কিং লটের কাছাকাছি চলে এসেছি। এখানে পার্কিং লটটা কিন্তু হিউজ, মানে প্রচুর বড় জায়গার মধ্যে ছড়িয়ে আছে। কারের জন্য আলাদা আছে, বাইকের জন্য অন্য সাইডে আছে। তো ফাইনালি আমরা এন্টার করছি হচ্ছে অন্য একটা গেট দিয়ে। তো ফাইনালি এন্টার করতেই সাথে সাথে আমরা যে চ্যাটার বাস থাকে সেটা আমরা পেয়ে গেলাম। তো এদের এখানে বাস সার্ভিসও আছে, ক্যাব সার্ভিসও আছে। তো এদের নিজেদেরই ক্যাব বাসের মধ্যে তোমাকে বসিয়ে পুরো এদের যে এরিয়াটা, এদের স্কুল, হসপিটাল, কলেজ, গুরুকুল, তারপরে লাঞ্চ এরিয়া, আশ্রম এরিয়া, তারপরে কীর্তন এরিয়া, তারপরে এদের যে দোকান শপ, সব কিছু জায়গা তোমাদেরকে বাসের মধ্যে বা কারের মধ্যে বসিয়ে তোমাকে ঘুরিয়ে দেখাবে। তাও আবার একদমই ফ্রি অফ কস্ট, একটা টাকাও চার্জ করে না। তো এখানে প্রথমেই আমরা চলে এসেছিলাম লাঞ্চ এরিয়াতে, আর এখানেই কাছে ছিল কটা শপ। তো প্রথমে ভাবলাম যাই শপগুলো একটু গিয়ে দেখি যে এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। তো এখানে যার আশ্রম তার পিকচার্সগুলো ছিল, তার সাথে এখানে কিছু মেডিসিন মানে আয়ুর্বেদিক যে মেডিসিনসগুলো হয় সেগুলো এখানে ডিসপ্লেতে সাজানো ছিল। তো এই যে আশ্রমটা, এই আশ্রমের মধ্যে অনেক রকমের ট্রিটমেন্টস হয়, যেটাকে মানে বলতে পারো যাদের হাই ব্লাড সুগার আছে বা যাদের আরও অনেক রকমের মাইগ্রেন প্রবলেম আছে, ওই সব প্রবলেমসগুলোকে এরা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করে এখানে ঠিক করানো হয়। তো এই শপটার মধ্যে প্রতিটা জিনিসই অর্গ্যানিক, না হলে আয়ুর্বেদিক। তো এখানে ডাল থেকে চাল থেকে নিয়ে বাচ্চাদের যে দুধের সাথে খাওয়ানোর মতন যে পাউডার, যেমন হরলিক্স কমপ্ল্যান থাকে, সেরকমই এখানে বাচ্চাদেরও অনেক কিছু এনার্জি ড্রিঙ্ক এইসব পাওয়া যাচ্ছিলো। তো আরও অনেক জিনিস ছিল এখানে, যেমন কি গিফট আইটেমের জিনিস, যোগার ম্যাট, তার সাথে সাথে জামা কাপড়ও এখানে ছিল, হাউস হোল্ডের জিনিসও এখানে ছিল। তো আমরা আর তেমন কিছু কেনাকাটা করলাম না। তো ঘুরে বেরিয়ে এসে তো এখানে আসার পর একটা জিনিস আমি দেখলাম লক্ষ্য করে, অনেকজনেরই গলার মধ্যে আইডি কার্ড ছিল, কিন্তু সেই আইডি কার্ডের রিবনগুলো আলাদা আলাদা রকমের কালার ছিল। তো একজনকে জিজ্ঞেস করার পর আমি জানতে পারলাম আইডি কার্ডের যে এক একটা কালারের রিবন সেটা এক এক রকমের ট্রিটমেন্টের, মানে স্টুডেন্টসদেরকে যখন অ্যাডমিট করা হয় এখানে ট্রিটমেন্টের জন্য, সেই কালারের আইডি কার্ডের রিবনগুলো দেয়। তো এই জিনিসটা একটা ভালো জিনিস। তো এখানে অনেকজনই দেখলাম আশ্রমের মধ্যে মানে অ্যাডমিশন নিয়েছে। আর দেন আমরা চলে গেলাম হচ্ছে লাঞ্চ এরিয়াতে। লাঞ্চ এরিয়ার হলটা প্রচুর বড়, আর এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, আর নিচে বসে খাওয়ারও অ্যারেঞ্জমেন্ট আছে। তো আমরা ফার্স্ট চলে গেলাম এখানে, দেখতেই পাচ্ছ এখানে যারা সার্ভ করছে তারাও কিন্তু এখানে কাজ করে না, তারাও আমাদের মতন ঘুরতে এসেই এখানে মানে আশ্রমে হেল্প করছে আর কি, যেটাকে সেবা বলা হয় না, সে জিনিসটা করছে। তো খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। তো দেন খাওয়া দাওয়ার পর আমার হাজব্যান্ড আমাকে বলছে যে কোনো জায়গায় গিয়ে ফ্রিতে খাওয়া দাওয়া করতে নেই। তার কারণটা কি হচ্ছে, যারা অন্নদান করে তারা হচ্ছে সবথেকে বড় মানে পুণ্য কামায়। তো আমরা যদি কোনো জায়গায় গিয়ে ফ্রিতে খাওয়া দাওয়া করি, তার মানে হচ্ছে আমাদের যত পুণ্য সেগুলো নাকি আমরা যার খাচ্ছি তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। তো তাই জন্য যখনই কোথাও মন্দিরে হোক বা কোনো আশ্রমে হোক বা কোনো জায়গায় হোক, তোমরা কে যদি কেউ খেতে দেয় মানে অন্নদান করে, সেখানে কিন্তু তোমরা একটা টাকা হলেও ডোনেশন বক্সে হোক বা যেখানেই হোক তোমরা একটু দিয়ে এসো, না হলে তোমাদের সব পুণ্য কিন্তু তারাই নিয়ে যাবে যারা অন্নদান করছে।
তো দেন খাওয়া দাওয়ার পর আমরা এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট মতন ছিল, ওখানে একটু বসেছিলাম। দেন আমরা যাচ্ছি এখানে যে মেন ফেমাস অ্যাট্রাকশন বিশাখা মণ্ডপ। তো ওই যে বিশাখা মণ্ডপ বলে জায়গাটা দেখতে পাচ্ছ সামনে, তো এই জায়গার মধ্যেই আশ্রমের যত কীর্তন বলো, মানে যত অনুষ্ঠান হয় এই জায়গার মধ্যেই হয়। তো সেদিনটা প্রচুর রকমেরই রোদ ছিল, প্রচুর গরম পড়েছিল। তো আমরা একটু গাছের তলায় বসেছিলাম। আর এখানে দেখো চারিদিকে চেরি ব্লসমে কত সুন্দর লাগছে। আজকে এখানে রাতে কোনো একটা মনে হয় অনুষ্ঠান হবে, কিন্তু আমরা তো সকালের দিকে এসেছি, তাই আর আমরা থাকবো না, চলে যাব আরও একটু ঘুরে। তো এই যে হচ্ছে এইটাকে বলে হচ্ছে বিশাখা মণ্ডপম। তো দেখতে খুবই সুন্দর জায়গাটা, রাতের সময় আরও সুন্দর হয় কারণ লাইটিং জ্বালায়, তো বেশ ভালো লাগে দেখতে যতটুকু আমি ফটোজে দেখেছি। কিন্তু দিনের বেলাও বেশ ভালোই লাগছিল। আর এদিকে দেখো সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে আর কিছু ডেকোরেশন করছে।
আশ্রমে একটা আমের গাছ ছিল, যার মধ্যে অনেক বকুল ধরেছিল, তাই একটু ফটো ভিডিও করে নিলাম। তো চলো তোমাদেরকে এবার দেখাই যে এখানে কি কি ট্রিটমেন্ট হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বোর্ডের মধ্যে অনেক রকমের ট্রিটমেন্টসের এখানে অ্যাড দিয়ে রেখেছে। তো তোমাদেরও যদি কোনো রকমের কোনো কিছু ট্রিটমেন্ট করাতে চাও, এদের গুগলে তোমরা Art of Living International Center Bangalore search করে এদের যে ফোন নাম্বারটা তার মধ্যে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানে কোলেস্ট্রল থেকে নিয়ে ক্যান্সার ট্রিটমেন্ট থেকে নিয়ে ডিপ্রেশন, তারপরে ফুল বডি হেলথ, তোমার যোগা, আরও অনেক রকমের ট্রিটমেন্ট অ্যান্ড ফ্যাসিলিটি আছে। তো দেন আমরা আবার চার্টার বাসে করে এখন যাচ্ছি আমাদের পার্কিং লটের কাছে। তো আজকের ব্লগটা বন্ধুরা এই অবধি এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তোমরা চাইলে এই জায়গাটাতে ঘুরতে আসতে পারো বিকালের দিকে, যাতে তোমরা রাতের যে ভিউটা সেটা এনজয় করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।